আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম Aiton Akter পরিবার থেকে। এই যে আমার পেঁপে গাছে পেঁপে দেখানোর জন্য। দেখেন পেঁপে ধরছে অনেকগুলি। পরে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। হুম, রোদ্রের আলোটা চোখে লাগতেছে। কি করতেছো তুমি? গাড়ি যায় না কে? এই যে আম গাছ, এগুলো হচ্ছে রূপালি আম। তারপরে এটা কি যেন অনেক মিষ্টি একটা গাছ, অনেক মিষ্টি। আমি লাগাইছিলাম। যে আরেকটা পেঁপে চারা। এখানে আবার অনেক ইয়ে লাগাইছি, যে দেখেন পাথরকুচি পাতা। তারপর হচ্ছে এগুলা ড্রাগন বিচি ফেলাইছি, দেখছেন? ড্রাগনের বিচি ফেলাইছি বালতির মধ্যে। হাম্মো, এগুলা পেঁপে বড় হইলে হ্যাঁ আমার তুমি খাবা আমি খাবো। হ্যাঁ, পেঁপের বিচি ফেলাইছিলাম, অনেকগুলি গাছ হয়েছিল, পরে অনেক অনেক মানুষের দিছি। হ্যাঁ, কি
একটা ফুল দাও, একটা ফুল দাও, রান্না করতাম।
কি দিতাম? এই যে এখানে হচ্ছে একটা কাঁঠাল গাছ, তারপর এখানে একটা কাঁঠাল গাছ।
একটা ফুল দাও,
কি ফুল দিব? এখান থেকে আম্মু ফুল দেওয়া যাবে না, এই যে এখান থেকে দিয়ে আসো, আসো।
ফুল আছে, ফুলগুলো সব ফুল দাও,
এই যে হ্যাঁ, হুম, এখানে তো ফুল ফুটে নাই মা, এর মধ্যে পেঁপে ধরে না।
সব ফুল দাও, সব ফুল দাও।
হুম, সব ফুল দিতাম, সব ফুল দেওয়া যাবে না মা।
হুম, তাহলে দিয়ে
পেঁপে গাছের ফাঁকি দিয়ে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি পেঁপে পারবো, আমি পেঁপে পারবো।
হুম, পেঁপে পারবা?
পেঁপে পারবা?
আমি
হুম, পেঁপে পারবা?
আমার আমার মাকে পেঁপে দাও
লেবু গাছটা আজকে কালকে লাগাইছিলাম, বুঝছেন? এই দেখেন লেবুর পাতাগুলি দেখছেন, অনেকদিন হয়েছে কিন্তু। এই
জানা কেবে
কি পেঁপে গাছ, শোনো, এটা যদি না রায় তাহলে পেঁপে ধরবো কেমন? এগুলো যে পেঁপের ফুল, এখান থেকে ইয়ে হইব, পেঁপে হইব। তোমার বাবা তো এই পেঁপে গাছটা উঠাই লেছে, আর একটা পেঁপে গাছ ছিল এখানে, উঠাই ফেলে দিছে। ওই যে ওইখানে, এখানে ফেলাই দিছে। হ্যাঁ, সব সব দিবে না।
সব ফুল
এই যে আমি তোমারে কি পায়রা দিই দেখো, দাঁড়াও দেখাইতেছি। এগুলা আমরা অনেকে চিনি, চিচি জাম বলে। এই যে দেখেন, হ্যাঁ কারে দেখাইতাম? তোমারে দেখাইতাম। দেখো সবাইকে দেখাই, সবাইকে দেখাই, যে সবাইকে। হুম, পড়বেই তো, পড়বে না?
আমাকে দাও।
তোমার হাতে দিতাম, নাও।
হুম আচ্ছা আমাকে দাও।
তুমি তুমি গুনতে পারো?
হুম
আচ্ছা, তুমি কালিমায়ে তৈয়বা পড়ে শোনাও তো সবাই রে।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরে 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আর কি পড়ো?
ইফুন
আলিফুন বা বলো তো।
আইফুন বা
পরে বলো
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ। পরে
মুহাম্মাদুর
মাহমাদুর না মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
ইল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। আমি এটা খাউন দাও না, এটা খাউন দাও না।
হুম, হ্যাঁ খাওয়া যায়,
আমার তাইলাম খাই খাই
খাওয়া যাবে না কেন? কি না কাঁচাগুলি খায় মানুষ? হুম
ভালো টাকা
হুম, কাঁচাগুলি খায় না তো।
এটা খারাপ, এটা খেলতে হয়।
না, এই যে সবাই দেখাবো, দেখো। আচ্ছা বলেন, এগুলা খাওয়া যাবে? পিঁপড়া এগুলা কাঁচা না, আর পাকলে পরে খাওয়া যাবে, বুঝছেন? কে কে চিনেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। হুম, এটা কি, এই ফলটাকে কি বলেন আপনাদের ভাষায় অবশ্যই জানাবেন। আম্মু,
হুম
তোমার নাম কি?
অডিয়া অডিয়া
হ্যাঁ, অজিয়া তো তোমার বড় আপুর নাম। তোমার নাম কি?
অডিয়া অডিয়া
হুম, তোমার নাম অজিয়া আপু।
আটা।
এটা হচ্ছে কলা গাছ। কি কলা জানি কয়, বড় বড় কলা হয় এগুলোর মধ্যে।
আমি খাচ্ছি যাই খাচ্ছি।
হ্যাঁ, ছোট গাছের মধ্যে কলা হয়। লাগাইছে দাদা আনছিল, দাদার বাড়ি থেকেই না আমাদের বাড়িতে লাগাইছে।
টাপুর টাপুর।
এই যে আমার মাইয়া বলতেছে, মানে কলা গাছের পাতার নিচে দাঁড়ায় বলতেছে বৃষ্টি পড়ে টাপুর টাপুর। তোমার দেখা যায়? হুম, দেখা যায়?
হুম
হুম,
টাপুর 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 টাপুর।
বৃষ্টি পড়ে টাপুর টাপুর পড়ে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। বলো তো, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়, হেঁটে যায়। বাতাস আসতেছে কিন্তু রৌদ্র, সূর্য দেখবেন? দেখেন আমার চালের উপরে কিন্তু সূর্যটা, এই যে দেখেন। হ্যাঁ আম্মু, আমার চালের উপরে একবারে সূর্যটা। কি কোথায় কোথায় উঠাই দিব? এনা উঠলে পড়ে যাবে গা। চেয়ার নিয়ে আসো ঘর থেকে, যাও বসি বাহিরে, বাতাসের মধ্যে বসি। দেখো তো ঘরের ফ্যান ছাড়া আছে কিনা। হ্যাঁ, ওই যে দেখেন একটা পেয়ারা গাছ, ইয়া পেয়ারা বলে সরি, ইয়া গাছ, পেঁপে গাছ। এটা কিন্তু বিচি ফেলেছিলাম, পরে দিছিলাম কাঠি করে। না এখন শীতের দিন রোদে বসতাম, শীতের দিন রোদে বসে। হুম, সায়াদ বইতাম যে আমার কেউ দেখেই না, সায়াদ বইতাম। তুমি তুমি আসো, আনতে পারবা? পিছনে সুপারি গাছ, কলা গাছ দেখা যাইতেছে, আনতে পারবা? হুম, আনতে পারবা? আহা রে মশা, মশা কামড় দিয়েছে। আমার মাইয়া খাইতে বলে ইয়া করতেছে এই কাঁচাগুলি, বুঝছেন?
খয়রি
তাহলে আরে চেয়ারের মধ্যে কতগুলি ময়লা বেরোইছে।
কত ফালাইতে আমি বলিয়া।
তুমি বড় তুমি আনতে পারো না, চেয়ারটা ফালাই দিছো। এখন যে ময়লা ময়লা লাগছে এগুলা কি করবো? ওই যে এখানে দেখো, এটাতে মুছো। আচ্ছা বড় হইলে আম্মুরে কাজ করে দিতে হবে, বুঝছো? রান্না করতে হইব, পরে ঘর ঝাড়ু দিতে হইব, কাপড় গুছাইতে হইব, আর কি করতে হইব? হুম ময়লা না, পেক কাদা পড়ছে, বুঝছা? হ্যাঁ ওয়াহিদা বড় হইয়া কি হইবা? আচ্ছা তুমি বড় হইয়া কি হইবা? আমি তোমারে কি কইছি, তুমি বড় হইয়া কি হবা? হুম আমি তোমার জিজ্ঞাসা করছি তুমি বড় হইয়া কি হবা আর কি করবা? হ্যাঁ
তোমার ওষুধ খাওয়াই দেবো।
ওষুধ খাওয়াই দিবা?
হুম,
তো তুমি যে আমার ওষুধ খাওয়াই দিবা তখন আমি কি নিজে নিজে ওষুধ খাইতে পারব না?
খাইতে পারবা।
হ্যাঁ কি হইছে?
কি কথা দিছে?
আচ্ছা তখন আমি কি হয়ে যাবো?
হুম, আম্মু হয়ে যাবা।
তখন আমার আম্মু হয়ে যাবো? এখন কি আম্মু না আমি? হুম এ এখন কি আম্মু না ওয়াহিদা? এই ওয়াহিদা এখন কি আম্মু না? তুমি বড় হইলে তখন আমি আম্মু হমু। এখন কি
এখন আমার কাঁঠাল বেশি হইব, আমি কাঁঠাল বেশি হইব,
এখন কি বলো? হুম হুম কাঁঠালের বেশি হইব। তুমি যদি বড় হও হুম তখন আমি আম্মু হমো।
তবে তবে বেশি হইব, তবে।
আমি কি এখন এখন আমি কি আম্মু না?
আম্মু, এখন তুমি আম্মু।
এখন আমি আম্মু?
হুম,
তাইলে বড় হইলে আমার ওষুধ খাওয়াইবা কেন?
আম্মু, এন এন মাছ দিতে হয়, এন মাছ দিতে হয়,
হুম কোথায় মাছ রাখতে হয়?
এন মশারি।
এটা দিয়ে মশারি দিয়ে ইয়া করে ওই যে পিছনের মাছ ধরে, বুঝছো?
হুম,
এটা দিয়ে মাছ ধরে।
আমিও বড় মাছ তুলবো, তোমার মাছ খাইব।
আমার মাছ খাইতে পারবা?
হুম
হ্যাঁ কিভাবে খাও? হ্যাঁ তোমার দাদার কাছ থেকে শিখছো এরকম বসা, পায়ের উপর পা তুললে বসে? হ্যাঁ কে শিখাইছে?
হুম, আমি তোমার মোবাইলটা আমি শিখেছি।
হ্যাঁ,
তোমার মোবাইলটা আমি শিখেছি।
আমার মোবাইল থেকে শিখছো না তোমার দাদা থেকে শিখছো কও?
লা ইলাহা
হুম,
এমবেকো
কেমনে কয়? আচ্ছা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইল্লাল্লাহু
হুম, পরে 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 পোসা খালি ইল্লাল্লাহু ইল্লাল্লাহু করে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি সালাম।
হুম।